সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সহকারী শিক্ষক পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 5 নভেম্বর 2025। আমরা এই ভিডিওতে এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানব। সুতরাং যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে রাখুন, তাহলে এই রকম সকল চাকরির খবর সবার আগে পেয়ে যাবেন। চলুন তাহলে জেনে নেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর দিন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্তী বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে আবেদন আহ্বান করা যাচ্ছে। সুতরাং যারা রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তাছাড়া অন্য কোনো বিভাগে আবেদন করতে পারবেন না। পদের নাম হলো সহকারী শিক্ষক পদ। বেতন স্কেল হলো 11,000 থেকে 26,590 টাকা। বেতন গ্রেড হলো 13 এবং 2000 বেতন স্কেল 2015 অনুযায়ী হবে। পদ সংখ্যা 10,219 জন। অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। বয়সসীমা 30 নভেম্বর 2025 তারিখ। প্রার্থীর ন্যূনতম সর্বোচ্চ বয়স হতে হবে 21 থেকে 32 বয়স। তাহলে 30শে নভেম্বর 2025 তারিখের মধ্যে প্রার্থীর বয়স 21 থেকে 32 বয়সের মধ্যে হবে, এর উপরে হলে হবে না। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ 4-এর মধ্যে 2.25 এবং 5 স্কেলের মধ্যে 2.85 স্নাতক বা স্নাতক সমমানের ডিগ্রিতে পাশ করতে হবে। এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগে বা সমমানের সিজিপিএ অথবা তৃতীয় শ্রেণীর সমমানের সিজিপিতে গ্রহণযোগ্য হবে না। সুতরাং যারা স্নাতক বা স্নাতক সম্মানের ডিগ্রি আছে তারা এখানে আবেদন করতে পারবেন। এবং আবেদন অনলাইনে করতে হবে। আবেদন শুরু হলো 8 নভেম্বর 2025 সকাল 10টা 30 মিনিট থেকে এবং আবেদন শেষ হবে 21 নভেম্বর 2025 রাত 12টা পর্যন্ত। সুতরাং যারা এখনও আবেদন করেননি দ্রুত আবেদন করে ফেলুন, কারণ আর মাত্র কয়েকদিন বাকি আছে। এই বিশাল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি কেউ হাতছাড়া করবেন না। যারা স্নাতক বা সমমানের ডিগ্রি আছে তারা দ্রুত এখানে আবেদন করে ফেলুন। এবং এখানে আবেদন ফি হবে 112 টাকা এবং টেলিটকের SMS-এর মাধ্যমে ফিটা পরিশোধ করতে হবে এবং আবেদনের 72 ঘন্টার মধ্যে এখানে আপনাকে ফি জমা দিতে হবে, ন্যূনতম আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে।
এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে যারা বিবাহিত মহিলা আছে তাদের স্বামী অথবা পিতার স্থানীয় ঠিকানা যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। তবে দুইটি স্থানীয় ঠিকানার মধ্যে তিনি যেটি আবেদনে উল্লেখ করবেন তার প্রার্থী সেই উপজেলা শিক্ষা থানার জন্য বিবেচিত হবে। এর মানে যারা বিবাহিত মহিলা আছেন তারা তাদের স্বামী বা পিতার ঠিকানায় আবেদন করতে পারবেন। তবে আপনি আবেদনের ক্ষেত্রে যে ঠিকানাটা উল্লেখ করবেন বা স্বামী বা পিতার যেখানে যেটাই উল্লেখ করবেন সেখানে আপনার পরীক্ষাটি হবে। এবং উপজেলা শিক্ষা ভিত্তিক নিয়োগ করা হবে। এখানে প্রার্থী যে উপজেলা শিক্ষা স্থানীয় বাসিন্দা তিনি সেই উপজেলা শিক্ষা থানার শূন্য পদে নিয়োগের জন্য বিবেচিত হবেন। সুতরাং আপনি যে থানায় থেকে বা যে উপজেলা থেকে আবেদন করবেন আপনার সেই উপজেলার শূন্য পদগুলোতে আপনার নিয়োগ হবে। সুতরাং আপনাদের থানা উপজেলাগুলো ভালোভাবে জেনে শুনে আবেদন করতে পারবেন। এবং যারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে আবেদন করতে চাচ্ছেন তারা নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে আপনার আবেদনটি সুন্দরভাবে সম্পূর্ণ করে দেওয়া হবে। এবং যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে রাখুন এরকম সকল ভিডিও সবার আগে পেতে। ধন্যবাদ।